আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে প্রচুর সম্পদ অর্জনের আমল, অর্থাৎ এই আমল যদি আপনারা করেন আপনাদের সম্পদ বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এখন প্রশ্ন তুলতে পারেন, তাইলে আমার সম্পদ বৃদ্ধি হয় না কেন এটা করে? কারণ সবসময় তো দেখা যায়, মনে করেন কারো কাছ থেকে কোনো কিছুই করতে হলে সে কতটুকু হয় এটা আমরা সবাই দেখি। যেমন কেউ যদি মনে করেন একটা ক্রিম বিক্রি করে, এটা এখন আর দেখি না, কারণ এখন এডিটের মাধ্যমে সবকিছু হয়ে যায়। ফেসবুকে একটা একজন এডিট করে আপনাকে একটা ক্রিম দেখাইছে, আফটার আর বিফোর দিয়ে দিল, আর পরবর্তীতে আপনি বললেন যে ঠিক আছে। এরকম করে আমরা অনেক প্রতারিত হচ্ছি। আর কবিরাজের যদি হান্ড্রেড পার্সেন্ট বলে দেয় যে এই কাজ আপনার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, এতেই তাকে আল্লাহর মতো বিশ্বাস করি, কারণ সে হান্ড্রেড পার্সেন্ট বলছে। অথবা যদি সে এরকম বলে আপনার কোনো সমস্যা নাই, কিন্তু সে অনেকগুলা সমস্যা বলে যে এই সমস্যা সেই সমস্যা, তাহলে অনেক আছি তাকে অনেক বড় বিশ্বাসী মনে করি বা অনেক বড় কবিরাজ মনে করি। আর পরবর্তীতে যখন বড় অঙ্কের টাকা দিয়ে ধোঁকা খাইলাম, তখন বলি সেই প্রতারক। আসলে সে প্রতারক নয়, আসল প্রতারক হচ্ছে আমরা নিজেরাই, কারণ আমরা আল্লাহ ছেড়ে তাকে আল্লাহর স্থানে বসাইছি, সেজন্যই আমাদের কপালে তো এরকমই দুর্গতি হবে। তো সেটা বিষয় নয়, যেটা বিষয় সেটা হচ্ছে মনে করেন এখন আপনারা বলতে পারেন তাহলে আমি এই আমল করে আমি কেন লাখপতি কোটিপতি হয়ে যাই না কেন? তো এই আমল কিন্তু কোটিপতি হওয়ার নয়, এই আমল হচ্ছে আপনার সম্পদ বৃদ্ধি হওয়ার জন্য। আপনার যদি কোটি টাকাও হয়ে যায় তারপর আপনি অভাবের মধ্যে থাকবেন, যদি আপনার আল্লাহর উপর সন্তুষ্ট না থাকে, আল্লাহর রিজিক আপনি পেয়ে, আল্লাহর নিয়ামত আপনি পেয়ে যদি এই নিয়ামতের আপনি কদর না করেন, তাহলে আপনি যতই সম্পদ আপনার হোক আপনি দেখবেন গরিব নিঃস্ব আপনি। তো এটা করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলার উপর আপনি আস্থা বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আপনার সম্পদ বৃদ্ধি হবে এতটুকু, ঠিক আছে। এখন এটা আমি যে করতেছি বা আমি করে উপকার পাচ্ছি, যে যেরকম ইয়াকিন করবে সেই রকম ফল পাবে। আল্লাহ যাকে পছন্দ করবেন, যার আমল কবুল করবেন, সেই উপকার পাবে। আমল কিন্তু এরকম করে হয় না যে ও পাইছে তাইলে আমি করি আমি পাবো, এরকম আপনি পাবেন না। এটা আপনি আপনার আল্লাহর উপর ভরসা করে আপনি করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে। আপনি যদি অন্যের উপর ভরসা করে করেন তাহলে এটা আল্লাহর উপর ভরসা নয়। এটা আপনি মনে করেন আপনি কমেন্ট দেখতেছেন, কতজনে কমেন্ট করছে উপকার পাইছে, তাইলে আপনি আল্লাহর উপর ভরসা আপনি করলেন কোথায়? আল্লাহর উপর ভরসা করার আগে আপনি কমেন্টকে ভরসা করছেন, কমেন্টে মানুষ উপকার পাইছে সেই জন্য আপনি করছেন। অনেক সময় দেখা যায় কমেন্ট করার পর অনেক মানুষ সত্যিই কি আপনি পাইছেন, তাহলে কি আমি এই আমল করব? তাহলে তার মানে কি? তার মানে এটা কি আল্লাহর উপর আস্থা বিশ্বাস হয়? এখন আপনি নিজেই একটু বিবেক চিন্তা করে দেখেন। কিন্তু এটা তো আপনি অবশ্যই বলবেন যে আল্লাহ তাআলার যে সিফাতি নামগুলো রয়েছে সবগুলো নাম অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত বরকতময়, এইগুলা নামের অত্যন্ত ফজিলত, এগুলা নাম অবশ্যই কার্যকরী আমল, এগুলো দ্বারা অনেক উপকার হয়, এটা তো আপনি অবশ্যই মানবেন। তো এটা যদি আপনি মানেন তাহলে এগুলো আপনি মানেন না কেন? এটা হচ্ছে শয়তানে ধোঁকা দেয়, সেজন্য এগুলো মানা যায় না।
তো যে আমল সেটা হচ্ছে ইয়া গানিয়ু, এই যে ইসিম এটার সাথে আপনি পাঠ করবেন ইয়া আল্লাহ, অর্থাৎ ইয়া গানিয়ু ইয়া আল্লাহ, এটা আপনি পাঠ করবেন প্রতিদিন দুইশত বার, সকালে হোক বিকেলে হোক রাতে হোক, যে কোনো সময় আপনি প্রতিদিন দুইশত বার ইয়া গানিয়ু ইয়া আল্লাহ এই দুটি ইসিম আপনারা পাঠ করবেন। এক সপ্তাহ পাঠ করে কন্টিনিউ আপনারা ট্রাই করে দেখতে পারেন আপনাদের বর্তমান আর্থিক অবস্থা, এর থেকে যদি আপনি উন্নত না হন তাহলে অবশ্যই বলিয়েন যে আপনি হন নাই। এটার ইয়াকিন পুরোপুরি আল্লাহর উপর রেখে আর নিজের উপর এই আস্থা বিশ্বাস রাখবেন যে এটার দ্বারা আপনি উপকৃত হবেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই উপকার পাবেন। ঠিক আছে, এটা আপনারা করেন ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ওইটা যে কোনো দিন থেকে আমল শুরু করা যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো দিন থেকে আপনি আমল শুরু করবেন। আবার এরকম হতে পারে আপনি অনেক টাকার মালিক এখন বর্তমানে আছেন, অনেক টাকা ইনকাম করেন, কিন্তু টাকাতে কোনো আয় পান না, বরকত পান না। ওই আমল যদি আপনি করেন আপনার টাকায় বরকত হবে। এটাই হচ্ছে সবচেয়ে বেশি বড় পয়েন্ট। কারণ কোটি টাকা ইনকাম করবেন বরকত পাবেন না, দেখবেন আপনার কোনো কিছুই নাই। আর অল্প টাকা ইনকাম করবেন বরকত পাবেন, সব কিছু আপনি খরচ করার পরেও দেখবেন টাকা এখনো আছে আপনার। এটাই হচ্ছে সবচেয়ে বড় সম্পদশালী হওয়ার লক্ষণ। তো যাই হোক, এই আমল করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।